জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে তুলসীর মতো কলা গাছকেও পবিত্র বলে মনে করা হয়। তবে অনেক ঘরে কলা গাছ কখনোই লাগানো শুভ বলে মনে করেন না। অনেকেই এটা আবার বিশ্বাস করেন যে কলা গাছ বাড়িতে থাকলে কি ফল দেয়। দেখুন বন্ধুরা, হিন্দুদের বিভিন্ন পুজো উৎসবে কলা গাছকে অত্যন্ত শুভ ও পবিত্র বলে মনে করা হয়। কিন্তু বাড়িতে কলা গাছ লাগানো সৌভাগ্য না দুর্ভাগ্য, এই নিয়ে আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জ্যোতিষশাস্ত্র মতে, বাস্তুশাস্ত্র মতে, পদ্মপুরাণ মতে, বনস্পতি শাস্ত্র মতে আজকে আমি আপনাদের সামনে কিছু কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য কলা গাছ সম্বন্ধে আজ আমি আপনাদের জানাতে চলেছি। তো বন্ধুরা, আপনার বাড়িতে যদি কলা গাছ থাকে বা আপনি না জেনে যদি সেই কলা গাছ প্রতিস্থাপন করে থাকেন, তাহলে বাড়ির কোন দিশায় লাগিয়েছেন বা কোন দিশাতে আপনার সেই গাছটি আছে না জেনে হয়তো আপনি লাগিয়েছেন, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানাতে চলেছি যে বাড়িতে একটি কলা গাছ থাকলে তার থেকে আপনি কি শুভ ফল বা অশুভ ফল, সৌভাগ্য না দুর্ভাগ্য আপনি পেতে পারেন। তাই বন্ধুরা, আপনার লাভের জন্য, আপনার পরিবারের সকল সদস্যের লাভের জন্য ভিডিওটিকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিকে স্কিপ করে যাবেন না। সম্পূর্ণ তথ্য জানতে গেলে, সম্পূর্ণ তথ্য জেনে যদি লাভ নিতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই গুরুত্বপূর্ণ তথ্য শাস্ত্রের উল্লেখিত তথ্য, বাড়িতে কলা গাছ থাকলে তার থেকে আপনি কী ফল পাবেন সেই সম্বন্ধে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তাই দয়া করে ভিডিওটিকে স্কিপ করবেন না, আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তার জন্য আপনাকে কোনো টাকা পয়সা লাগবে না। আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য, বাস্তু তথ্য, জ্যোতিষ তথ্য, বনস্পতি শাস্ত্র থেকে তথ্য, বিভিন্ন ধরনের তথ্য আমার চ্যানেলে আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে প্রতিনিয়ত অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা, কলা গাছকে জ্যোতিষশাস্ত্রেও পূজনীয় বলে মনে করা হয়।
বৃহস্পতিবার আমরা সকলেই কলা গাছের পুজো করে থাকি, বিশ্বাস করা হয়। হ্যাঁ বন্ধু, শাস্ত্রে উল্লেখিত আছে, শাস্ত্র বলছে যে এই কলা গাছে নারায়ণ ভগবান স্বয়ং নারায়ণ বাস করেন। কিন্তু তা সত্ত্বেও মানুষ কেন বাড়িতে কলা গাছ লাগান না, এর কারণ কি? হ্যাঁ বন্ধু, এর কোনো সদুত্তর হয়তো আপনার জানা নেই। তবে প্রকৃত অর্থে বাড়ির চত্বরে কখনো কলা গাছ লাগান না। হ্যাঁ বন্ধু, শাস্ত্র বলছে যে বাড়ির চত্বরে বা বাড়ির সামনে কখনোই কলা গাছ লাগান না। তবে কলা গাছ লাগালে কোনো সমস্যা নেই। ভুল জায়গায় কলা গাছকে স্থাপন করলে তা অশুভ বলে মনে করা হয় আর তার থেকে আপনাকে অশুভ ফল প্রদান করবে। তাই বন্ধু, শাস্ত্র মতে নিয়ম মেনে কলা গাছের ভালোভাবে যত্ন নিয়ে এবং সঠিক জায়গায় সেই কলা গাছকে যদি আপনি প্রতিস্থাপন করতে পারেন, তাহলে আপনার ঘরে সুখ সমৃদ্ধি লাভ হয়, ধন দৌলত বৃদ্ধি পায়। তো বন্ধু, তাহলে কোথায় আপনি লাগাবেন? শাস্ত্র বলছে কেবল কলা গাছেই নয়, এমন কিছু পবিত্র গাছ এবং সেই গাছগুলিকে ঘরে লাগানোর সময় অত্যন্ত যত্নের প্রয়োজন। হ্যাঁ বন্ধু, সেগুলি রোপণ এবং তাদের যত্ন নেওয়ার জন্য বিশেষ কিছু নিয়ম মেনে চললে তবেই তার থেকে আপনি শুভ ফল পাবেন, অন্যথায় এগুলি আপনার পরিবারে খারাপ প্রভাব ফেলতে পারে। তাই বন্ধু, শাস্ত্র মতে গাছের যত্ন নিয়ে সঠিক জায়গায় সঠিকভাবে বাস্তুশাস্ত্র মতে শাস্ত্র মতে সেই গাছ সঠিক দিশায় যদি লাগাতে পারেন, তাহলে অবশ্যই শুভ ফল প্রদান পাবেন। তবে শাস্ত্র অনুসারে কলা গাছে দেবগুরু বৃহস্পতি এবং ভগবান বিষ্ণুর বাস। বৃহস্পতি সুখ সমৃদ্ধি, আত্মনিয়ন্ত্রণ, সাত্ত্বিকতা, আধ্যাত্মিকতা এবং বিবাহিত সুখে উত্থাপন করেন। তাই কলা গাছে স্বয়ং ভগবান বিষ্ণুর বাস। হ্যাঁ বন্ধু, এই কলা গাছ যদি ঘরে ভুল জায়গায় লাগানো হয় বা যত্ন নেওয়া না হয়, তাহলে বন্ধু আপনাকে বিভিন্ন সমস্যার সঙ্গে সম্পর্কিত হয়ে খারাপ প্রভাব আসতে আপনার জীবনে শুরু করবে। তবে বন্ধুরা, বেশিরভাগ লোকেরা ঘরে পবিত্র গাছ লাগায়, তবে তারা সেগুলো যথাযথ যত্ন নিতে সক্ষম হন না, যার কারণে এর খারাপ প্রভাব তার জীবনে আসতে শুরু করে। তাই বন্ধু, শাস্ত্রবিদরা বলছেন যে বাড়িতে কলা গাছ লাগানোর ব্যাপারে নিষেধ করেন। তবে আপনি যদি কোনো শাস্ত্র নির্দেশিত জায়গায়, শাস্ত্র আবার এটাও বলছে, যদি আপনি শাস্ত্র নির্দেশিত জায়গায় সেই গাছকে রোপণ করেন এবং যত্ন নেন, তাহলে জীবনে সুখ সমৃদ্ধির কোনো বাধা থাকবে না, আপনার মধ্যে কোনো খারাপ প্রভাব পড়বে না, আপনার ধন দৌলত বৃদ্ধি পাবে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সুখ সমৃদ্ধিতে ভর ভর করে রাখতে ঘরের কোথায় কোন দিকে কলা গাছ রাখবেন? শাস্ত্র বলছে কলা গাছ আসল রত্নের মতন, তাই এটি উত্তর পূর্বে রোপণ করা উচিত। শাস্ত্র অনুযায়ী উত্তর পূর্ব পূর্বে কোণে উত্তর পূর্ব দিকে এই গাছ রোপণ করুন। এটি উত্তর বা পূর্ব দিকেও রোপণ করা যেতে পারে। আর কলা গাছ সবসময় বাড়ির পিছনে লাগানো উচিত। কলা গাছ বাড়ির সামনে কখনোই লাগাবেন না। ঘুম থেকে উঠে কলা গাছের দর্শন করা উচিত নয়, এটা শাস্ত্র বলছে। বন্ধুরা, কলা গাছের কাছে তুলসী গাছ লাগানো খুব ভালো এবং বাধ্যতামূলক। তাই কলা গাছকে ভগবান বিষ্ণুর বাসস্থান এবং তুলসী গাছে দেবী লক্ষ্মীর বাসস্থান। তাই কলা গাছের কাছে তুলসী গাছ রাখা খুবই শুভ। এতে নারায়ণ ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, কলা গাছের চারপাশে ভালো স্বাস্থ্যবিধি থাকা উচিত। এতে প্রয়োজন অনুযায়ী নিয়মিত জল দিতে অবশ্যই ভুলবেন না। বন্ধুরা, অনেকেই বলেন যে কলা গাছের মূলে জল দিতে নেই। শাস্ত্র বলছে যে প্রয়োজন অনুযায়ী নিয়মিত অবশ্যই জল দেবেন। প্রতি বৃহস্পতিবার কলা গাছে হলুদ দিয়ে পুজো করুন এবং রাত্রিবেলা ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালান কলা গাছের মূলে। কলা গাছের কাণ্ডে সর্বদা একটি লাল হলুদ বা সুতো অবশ্যই বেঁধে রাখুন। আর কলা গাছে সর্বদা পরিষ্কার জল অবশ্যই দেবেন। কলা গাছে কোনো ধরনের কোনো নোংরা জল সেই কলা গাছে দেবেন না। তাছাড়া বন্ধু, এই গাছের কোনো পাতা শুকিয়ে গেলে তা থেকে তুলে ফেলে দিন। শাস্ত্রের নিয়ম অনুযায়ী কলা গাছ লাগালে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি আসে, দাম্পত্য জীবন সুখের হয়। যাদের দাম্পত্য জীবনে বাধার সম্মুখীন হন তাদের সমস্ত বাধা দূর হয়। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান প্রবল হয়, অর্থ সংকট কেটে দেয়, আপনার আর্থিক সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। যদি আর্থিক সমস্যা থেকে তা বাধাপ্রাপ্ত যদি থাকে, কোনো কাজে যদি বাধাপ্রাপ্ত আটকে থাকে, আপনি কলা গাছকে এই সঠিক পরিচর্যায় শাস্ত্র মেনে সঠিকভাবে যদি আপনি এই উপায় করতে পারেন, শাস্ত্র বলছে যে তাহলে আপনার এই ধরনের সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে আপনার খুব শুভ ফল প্রদান করবে। বন্ধুরা, এই ছিল ভিডিওর মূল বিষয়। ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী জয় নারায়ণ লিখতে ভুলবেন না। চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।